সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন অধ্যক্ষ এম এ মোনায়েম। মোনায়েম ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন আলোচনা হচ্ছে আজকে বেশ কয়েকদিন ধরে, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে লন্ডন যাওয়ার সিদ্ধান্ত। মেডিকেল বোর্ডের সংকেত পেলে আসবে এয়ার অ্যাম্বুলেন্স। এ ব্যাপারে যদি আপনি একটু আলোকপাত করেন।
ধন্যবাদ আপনাকে। প্রথমে যদি আমরা বলি বেগম জিয়ার কথা, উনি একজন আপোষহীন নেত্রী এবং উনি গণতন্ত্রের মা বলে খ্যাত। উনি কোনো আন্দোলন সংগ্রামে আপোষ করেননি। উনি জনগণের কল্যাণে সবসময় জনগণের পাশে থেকে আন্দোলন করেছেন। একজন গৃহিণী গৃহিণী থেকে উনি একজন আদর্শবান শীর্ষ নেত্রী হিসাবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। আপনি জানেন যে শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে এই নেত্রীর জন্য দোয়া করা হচ্ছে যাতে আল্লাহ তাকে সুস্থ করে দেন, উনি যাতে আবার ফিরে এসে জনগণের কল্যাণে কাজ করতে পারেন। এই জন্য দেশবাসী সহ প্রত্যেকটা রাজনৈতিক দল, এমনকি উপদেষ্টা পরিষদ থেকেও ওনার জন্য দোয়া কামনা করেছেন এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ওনাকে আখ্যায়িত করা হয়েছে। উনি বাংলাদেশের মধ্যে একমাত্র গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে সরকার স্বীকৃতি দিয়েছে। তো এই স্বীকৃতি উনি উনিশশো একানব্বই সালের পর থেকেই বাংলার মানুষ ওনাকে স্বীকৃতি দিয়েছে এবং আমরা আশা পোষণ করি মহান আল্লাহ তাআলা তাকে হায়াত বৃদ্ধি করে সুস্থ করে দিক, দিলে উনি যাতে আবার এসে এই জনগণের কল্যাণে কাজ করতে পারে। শুধু তাই নয়, উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী এবং উনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে এই দেশে শাসন করেছেন, সুশাসন যেটাকে বলে সেভাবে দেশ শাসন করেছেন। এবং উনি এমন একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার পাঁচটা আসনের বিধান তখন ছিল, একজন ব্যক্তি পাঁচটা আসন দাঁড়াতে পারে এবং উনি পাঁচটা আসনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, পাঁচটা আসন থেকে উনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। এইবার নির্বাচনে বিধান দিয়েছে যে তিনটা আসনের বেশি কেউ একক নির্বাচন করতে পারবে না। আমাদের দেশনেত্রী খালেদা জিয়া উনি এই নির্বাচনে তিনটি আসনে উনি প্রার্থী ঘোষণা করেছে বিএনপির তরফ থেকে। তো আল্লাহর কাছে দোয়া করি যে উনি সুস্থ হয়ে যদি ফিরে আসে উনি তিনটা আসনে বিপুল ভোটে জয়লাভ করবে। এবং এয়ার অ্যাম্বুলেন্সের কথা যেটা বলছেন, কাতারের সরকার ওনার জন্য স্পেশাল ভাবে একটা এয়ার অ্যাম্বুলেন্স গত একবার পাঠিয়েছিল, এইবারও পাঠাতো, সম্মতি দিয়েছিল, কিন্তু ওই এয়ার অ্যাম্বুলেন্সের কিছু ত্রুটির কারণে তাদের মধ্যস্থতায় আবার জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে আসার একটা ঘোষণা দিয়েছে। এইটা নির্ভর করবে ওনার যে মেডিকেল বোর্ড, মেডিকেল বোর্ডের তথ্য অনুযায়ী মেডিকেল বোর্ড যদি মনে করে যে উনি এখন বিদেশ যাওয়ার জন্য উপযুক্ত, তাহলে ওনাকে বিদেশ পাঠিয়ে দিবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে উনি সুস্থ হয়ে যাতে এয়ার অ্যাম্বুলেন্স করে জাপানে যে ওনার পূর্ণাঙ্গ চিকিৎসাটা পেতে পারে এবং ওখান থেকে আল্লাহ যাতে তাকে হায়াত দারাজ করে এই দেশে সুচিকিৎসার পরে এই দেশে ফিরে আসতে পারে। এটা আমার না, সকল দেশবাসী সকলেই এই এই প্রত্যাশা। আপনি দেখেছেন যে ইয়া এভার কেয়ার হাসপাতালে কেউ খালেদা জিয়ার সাথে দেখা করতে পারছে না, কিন্তু হাজার হাজার মানুষ, সাধারণ মানুষ, নেতাকর্মী তো আছেই, সাধারণ মানুষ বিভিন্ন এলাকা থেকে আসছে, তারা আল্লাহর কাছে দোয়া করছে, রোজা রেখে বলছে যে হ্যাঁ আল্লাহ আমাদের এই নেত্রীকে তুমি সুস্থ করে দাও। এবং অনেকে বলেছে যে আমাদের হায়াত কেটে খালেদা জিয়ার হায়াত বৃদ্ধি করে দাও। অনেকে মানে এরকমও বলেছে যে আমার যদি কিডনি লাগে, আমার যদি ফুসফুস লাগে, হ্যাঁ যদি খালেদা জিয়ার যদি এগুলো প্রয়োজন হয় আমি সেটা দিতে প্রস্তুত। তারা বলছে যে আমার আমার দুইটা কিডনি আছে, একটা যদি খালেদা জিয়ার কাছে দিয়েও দিই আমি একটা দিয়ে বেঁচে থাকতে পারবো। একটা মানুষ দেখেন তার জীবনের চেয়ে মূল্যবান জিনিস আর কিছু নাই, তারপরও সেই মানুষগুলি তার জীবনকে তুচ্ছ করে শুধু মাত্র খালেদা জিয়াকে সুস্থ রাখার জন্য এগুলি দিতে তারা রাজি হচ্ছে। তাই মহান আল্লাহ তাআলার কাছে আমাদের বিনীত নিবেদন, বিনীত আবেদন, বিনীত আরজ, হে আল্লাহ তুমি আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনো, আমরা যাতে স্বচ্ছন্দে তার সাথে থেকে দেশ সেবার আমরাও সুযোগ পাই, এই এই সুযোগ আল্লাহ তুমি করে দিবে, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটি হচ্ছে পাঁচ দফা দাবি নিয়ে আট দলীয় ইসলামিক দলগুলো মহাসমাবেশ বিভিন্ন বিভাগে অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে সিলেটে মহাসমাবেশ চলছে। এই সমাবেশটি তাদের পাঁচ দফা দাবি বিভিন্ন বিভাগে সর্বশেষ সমাবেশ বলে তারা ঘোষণা দিয়েছে। এ ব্যাপারে যদি আপনি একটু আলোকপাত করেন।
ধন্যবাদ আপনাকে। আট দলীয় জোট যেটা করেছে, এটা জোট ইসলামিক দলগুলি নিয়ে যে জোট গঠেছে, গঠন করা হয়েছে, আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আট দলীয় ইসলামিক দল,
দেশে রাজনীতি করার মতো সকলের অধিকার রয়েছে, তারা জোট করে হোক এককভাবে হোক তারা রাজনীতি করবে, এটা আমাদের প্রত্যাশা। যদিও বিগত সরকারের আমলে এরকম স্বাধীনভাবে মানে সভা সমাবেশ করার ইয়ে বিধান ছিল, কিন্তু করতে পারে নাই, সরকারে বাধা দিয়েছে, অনুমতি নেওয়ার পরেও সভা করতে দেয় নাই, অনেকে অনুমতি পায়ও নাই, হ্যাঁ এরকম। কিন্তু এখন তো স্বাধীনভাবে এই রাজনৈতিক দলগুলো তাদের সভা সমাবেশ, তাদের বাক স্বাধীনতা, তারা যখন ইচ্ছা মনে হচ্ছে কথাগুলি বলতে পারছে, তারা হ্যাঁ কারো বিরুদ্ধচারণ করতে পারছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আমার কথা হলো কি যে তারা এই আট দলীয় জোট, তারা সামনে ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে ডিসেম্বর আর কিছু এই এই মাসেই তফসিল ঘোষণা হবে। এখন এই এই নির্বাচনটাতে যে সুষ্ঠু সফল নিরপেক্ষভাবে করতে পারে, অতীত সরকারের আমলে অতীত সরকারের আমলে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন যাতে আর না হয়, একটা সুষ্ঠু অবাধ নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে এরকম একটা নির্বাচন আমরা সকলে এই আঠারো কোটি মানুষই চাচ্ছে। এখন এই নির্বাচনকে মানে কোনো ধরনের এই নির্বাচন যাতে ভণ্ডুল না হয়, এই নির্বাচনের যাতে কোনো প্রভাব না ফেলে, এই জন্য আট দলের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা আপনাদের কর্মসূচি চালান, আপনাদের দাবি দাওয়া পেশ করেন, কিন্তু এই নির্বাচন যাতে সুষ্ঠু অবাধ সুন্দর হয় সেই জন্যে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা সেই ব্যাপারে সহযোগিতা করবেন। এবং আপনারা যে দুইটা দফার কথা আমি বলি, আপনাদের অনেকগুলি দফা আছে, এই দুইটা দফার মধ্যে একটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি কিন্তু আমাদের এই দেশে এই গত পঞ্চান্ন বছরে এই স্বাধীনতার পর থেকে পিআর পদ্ধতি নির্বাচন আমাদের দেশে হয় নাই। বিশ্বের বিভিন্ন দেশে হয়েছে এবং সেই দেশগুলি খেসারতও দিয়েছে এই নির্বাচন করতে যায়। অনেক দেশের ভৌগোলিক অবস্থা বলেন, জনগণের অবস্থা বলেন, এটা ভিন্ন। সেক্ষেত্রে তাদের জন্য যেটা প্রযোজ্য হবে আমাদের দেশে সেটা প্রযোজ্য নাও হতে পারে। সেই জন্য পিআর পদ্ধতি এখনই আপনার পিআর পদ্ধতি নিয়ে যাতে আমাদের সামনে নির্বাচনটা ক্ষতিগ্রস্ত না হয়, পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন না করে উত্তম। আর যদি আপনারা পিআর পদ্ধতি চান, আপনারা জনগণের ভোটে ক্ষমতায় এসে তারপর পিআর সংসদে বসে আপনার সংসদে আইন পাশ করে পিআর পদ্ধতি করেন, এটাতে কোনো আপত্তি নাই। গণভোটের কথা আমি বলবো, গণভোট এই দেশে হয়েছে, গণভোট হয় একটা নির্দিষ্ট ইস্যুকে তৈরি করে। তো আমার মনে হয় যে গণভোটটা একই দিনে প্রস্তাব দিয়েছে, যেহেতু আমাদের এই দেশ অত স্বাবলম্বী না, অত ধনী দেশ না, সেই ক্ষেত্রে একটা নির্বাচন করতে গেলে তিন হাজার চার হাজার কোটি টাকা খরচ হয়। আমাদের এই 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 দেশের কথা চিন্তা করে, জনগণের কথা চিন্তা করে অধিক অপচয় হয়, সেই জিনিসটা সেই কাজটা না করে একই দিনে যে গণভোটের প্রস্তুতি ইসি নিচ্ছে, আমরা সেটাকেই স্বাগত জানাই। এবং সেই নির্বাচনটা যাতে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই সাথে সুন্দরভাবে হয়, সেই জন্য সকল দলের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা এই ব্যাপারে সহযোগিতা করবেন। আঠারো কোটি মানুষ চেয়ে আছে এই নির্বাচনের দিকে, এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়। এবং প্রধান উপদেষ্টা বলেছে যে ইতিহাসের সেরা নির্বাচন হবে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরাও এটা প্রত্যাশা করি, আমাদের জনগণের এটাই প্রত্যাশা যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু অবাধ হওয়ার মাধ্যমে একটা সরকার গঠন হবে, সেই সরকার রাষ্ট্র পরিচালনা করবে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে রংপুর সার্কিট হাউসে পররাষ্ট্র উপদেষ্টা জেলা প্রশাসক কক্ষে সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আসন্ন জাতীয় সংসদ ও গণভোট নির্বাচন হতে হবে আদর্শ এবং কমপ্লেইনহীন, মানে কোনো ধরনের কমপ্লেইন থাকবে না এমন একটি নির্বাচন তারা উপহার দিতে চান। এ ব্যাপারে যদি আপনি একটু আলোকপাত করেন।
ধন্যবাদ। রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীরা তারা জাতীয় সংসদ নির্বাচনে একটা ব্যাপক ভূমিকা তাদের আছে। তারা যদি সহায়তা করে তাহলে একটা নির্বাচন সুষ্ঠু অবাধ হওয়ার পক্ষে অনেকাংশেই ভূমিকা রাখে। সেই জন্য একটা আদর্শ কথা বলেছেন উনি। সেই আদর্শ হলো যে আমরা ভোট কেন্দ্রে অবাধে মানুষে যাবে, তার নিজের প্রার্থীকে চয়েস করে সে সেখানে ভোট দিবে। আগের সরকারের মতো যাতে জাল ভোট না হয়, যাতে দিনের ভোট রাতে না হয়, যাতে ভোটে কোনো কারচুপির অভিযোগ না থাকে, এরকম একটা নির্বাচন চাচ্ছে যে একেবারে আপনার কোনো ধরনের কি বলে এটা, কোনো ধরনের কমপ্লেন ছাড়া, মানে কমপ্লেন থাকবে না কারো, সকলেই মনে করবে যে না একটা সুন্দর অবাধ সুষ্ঠু ভোট হয়েছে, কারো কোনো কমপ্লেন থাকবে না, সকল মানুষই ভোট দিয়ে স্বাচ্ছন্দ্যে ঘরে ফিরে যাবে এবং তাদের ফলাফল ঘোষণা করলে যে প্রার্থী বেশি আসন পাবে, যে সরকার দল বেশি আসন পাবে সেই সরকার গঠন করবে এবং তাদের মনোনীত প্রার্থীকে তারা ভোট দিয়ে বিজয়ী করবে, এটি সবাই চাচ্ছে। কিন্তু যদি দেখা যায় যে একজন প্রার্থী অধিক ভোট পেয়েও আপনার তাকে কারচুপির মাধ্যমে ফেল করে দেওয়া হয়েছে, তাহলে এটা মানে কমপ্লেনের পর্যায়ে পড়ে যাবে। সেই কমপ্লেন যাতে না হয় সেই জন্য উপদেষ্টা সাহেব এই কথা বলেছে, তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে আমরাও চাই একটা আদর্শ এবং কমপ্লেনহীন একটা জাতীয় নির্বাচন হোক, এটা আমাদেরও প্রত্যাশা।
আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। যারা দেখছেন সকলকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।